সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল ব্রিডের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের পরিচিত একজন ভাই জিয়া ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন। তো আজকে কালেকশন সব মিলে কয় পিস দেখবো?
আজকে কালেকশন আছে ভাই বারো পিস।
বারো পিস কালেকশন আছে।
জি ভাই।
তো বন্ধুরা, বারো পিসের একটি লট, একটা লটেই তো সবগুলো গরু হচ্ছে চব্বিশ উপযোগী, জাতমান দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ একই লট ভাই।
তো জিয়া ভাই, চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি।
হ্যাঁ দেখেন,
প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ কালারফুল একটা গরু। কোন জাতের এটা?
এটা একটা শাল বেটের গরু দেখেন, ভালো পার্সেন্টের গরু ভাই, অনেক জায়গা মাংস লাগায়নি ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের, নাভি কম্বল রয়েছে। আচ্ছা, এখনো অনেক জায়গা আছে। দাঁত কি অবস্থা এটার?
এগোটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চূড়া মাথা নাভি কম্বল দেখে দর্শক নিতে পারবেন আপনারা। ওজনটা কেমন হবে এটার?
এটার ওজন আছে ভাই পাঁচ পৌনে পাঁচ কেজি শর্ট আছে।
পাঁচ মানে পাঁচ কেজি শর্ট হবে।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন তাহলে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার টাকা। দাম দর করে নিতে পারবে ক্রেতারা?
জি ভাই। হ্যাঁ দাম দর সুযোগ আছে।
চলেন পরবর্তী দুই নম্বর যেটা আছে সেটা নিয়ে আমরা কথা বলি। দুই নম্বর গরুটা একটা অ্যাশ কালার, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। কোন জাত এটা?
এটাও একটা শাল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এর বয়স এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, ওজন তো বেশ ভালোই আছে মনে হচ্ছে। কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন আছে ভাই চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি।
জি ভাই।
আর দামের ক্ষেত্রে কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একত্রিশ হাজার।
এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ ভাই দাম দর সুযোগ আছে।
চলেন পরবর্তী তিন নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। বেশ মোটা মোটা গরুই আজকে নিয়ে আসছেন, অর্থাৎ কোরবানির উপযুক্ত গরুগুলোই আছে।
হ্যাঁ ভাই, এটা চব্বিশের উপযুক্ত গরু সবই ভাই।
আচ্ছা, এটা কোন জাতের?
এটা একটা শাল বিটের গরু দেখেন, ভালো পার্সেন্টের গরু।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন হবে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। দাম দরটা কেমন কি রাখছেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে চার নম্বর গরুটা নিয়ে কথা বলি। অনেকগুলো গরু দর্শক দেখতে পাচ্ছেন, সবগুলো গরু হচ্ছে ছোটাছুটি করছে, সুস্থ সবল এবং সুঠাম দেহের গরু। এটা কোন জাতের?
এটাও একটা শাল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
গরুর গঠন স্ট্রাকচার জাতমান দেখে নিতে পারবেন। দাঁত হয়েছে কি এটার?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আছে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম দরটা কেমন কি রাখবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি ভাই।
দাম দরের সুযোগ তো দিচ্ছেন।
হ্যাঁ দাম দরের সুযোগ আছে ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের ভাই?
এটাও একটা শাল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়াল যে বৈশিষ্ট্য থাকা দর্শক দেখতে পাচ্ছেন, চূড়া মাথা নাভি কম্বল মাজা সব দিক থেকে পারফেক্ট।
জি ভাই। দেখেন সম্পূর্ণ বৈশিষ্ট্যের ভিতরে আছে।
দাঁত হয়েছে এটার?
এটা ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম রেডি কালেকশন, চব্বিশের জন্য উপযুক্ত। কতটুকু ওজন আছে এটাতে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণের উপরে আছে। দাম কেমন কি রাখা যাবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ সাতাশ হাজার।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী ছয় নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটারও চূড়া মাথা নাভি কম্বল বলেন সব দিক থেকে পারফেক্ট। এটা কোন জাতের?
এটা একটা শাল বিটের গরু দেখেন ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
আচ্ছা, পশমগুলো একদম চকচকে তেল তেলে যাকে বলে। চূড়া মাথা নাভি কম্বলগুলো দেখে দর্শক দেখার মতো। এটার ওজন কেমন হবে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
জি ভাই।
দামের দিকে কেমন কি রাখা যাবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এটা ছিল ছয় নম্বর কালেকশন।
জি ভাই। এই গোটা কিন্তু তাদের দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে এটাও, মাশাআল্লাহ।
জি
তাহলে চব্বিশ কোরবানির জন্য উপযুক্ত কালেকশন এটা।
জি ভাই।
চলেন পরবর্তী সাত নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটাও একটা সুন্দর গঠনের গরু, যেমন চূড়া, মাথা, নাভি, কম্বল সব দিক থেকে পারফেক্ট। যাতে কি এটা
এটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
জি ভাই। এটারও দাঁতের দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
আজকের কালেকশন এটা হচ্ছে সাত নাম্বার গরু। এখন এটা কেমন কি ওজন আসবে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই। হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের, এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের।
জি ভাই।
কালারটা দেখেন দর্শক, একদম চকচকে। দাঁতে কি অবস্থা?
এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন হবে এটার?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম দর কেমন কি রাখা যায়?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। দাম দরের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যে কালেকশনটা রয়েছে আপনার কালেকশনের নয় নাম্বার গরুটা নিয়ে কথা বলি। কুখিলাল কালার নাকি?
জি ভাই।
জাত কি এটার?
এটাও একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু, দেখেন ওর কোয়ালিটিটা অরিজিনাল বাহামার মতো লাগে।
অরিজিনাল ব্রাহ্মার মতো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, দাঁত কি অবস্থা?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন হবে এটা?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। দাম দরটা কেমন কি রাখছেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, এটা তো সুযোগ আছে দাম দরে।
সুযোগ আছে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে দশ নম্বর গরুটা নিয়ে কথা বলি। সবগুলো গরুই হচ্ছে একদম চব্বিশ উপযুক্ত, খুবই সুন্দর মাজার গঠন, কালার কম্বিনেশন, নাভি কম্বল দেখে নিতে পারবেন। এটার জাতটা কি ভাই?
এটা একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
বয়স কেমন?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে দশ নম্বর গরু। কেমন ওজন হবে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে। দাম কেমন এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ।
জি ভাই।
চলেন পরবর্তী যে এগারো নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, এটা মনে হচ্ছে আরেকটু লম্বা চওড়া।
জি ভাই।
কোন জাত এটার?
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
এটার বয়সটা কেমন কি হবে?
এটা বয় ভাই, এটাও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, বিগ সাইজের গরু।
জি ভাই।
কেমন কি ওজন আছে এটার?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণের উপরে আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি ভাই।
দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, দাম দর সুযোগ আছে ভাই।
শেষে যেটা আছে বারো নম্বর কালেকশন, এটা নিয়ে আমরা একটু কথা বলি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন। কোন জাতের এটা?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
গরুটার বয়স কেমন?
এটার বয়স, এটারও এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটাতে?
এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
জি ভাই।
দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। দাম দর করে নিতে পারবে?
জি ভাই। হ্যাঁ, দাম দর সুযোগ আছে।
আচ্ছা, এখানে গরু দেখলাম মোট বারো পিস। এই বারো পিস গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় সেই ক্ষেত্রে লট কেমন কি রাখা যায়?
বারো পিস গরু যদি কেউ একসঙ্গে নেয় ভাই, একবার ধামাকা অফার এক লক্ষ উনিশ হাজার পার পিস।
জি, কত? এক লাখ উনিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, এর মধ্যে কি আর দাম দর সুযোগ থাকবে?
দাম দরের সীমিত একটু সুযোগ আছে ভাই, আছে।
সীমিত সুযোগ দিবেন। তো বন্ধুরা, এখানে এক লাখ উনিশ হাজার টাকা পার পিসে এই গরুগুলো পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।